দুনিয়ার ইতিহাসে এমন কিছু যুদ্ধ আছে যেখানে তরবারির চেয়েও শক্তিশালী ছিল ঈমান, আর সংখ্যার চেয়েও বড় ছিল আল্লাহর ওপর ভরসা। এই যুদ্ধগুলো করেছিলেন আল্লাহর প্রিয় নবীরা। হজরত নুহু আলাইসালাম, যুদ্ধ ছাড়া সংগ্রাম। নুহু আলাইসালাম কোনো তরবারি ধরেননি, কিন্তু নশো পঞ্চাশ বছর ধরে তিনি যুদ্ধ করেছেন মানুষের অবিশ্বাসের বিরুদ্ধে। লোকেরা তাকে পাগল বলেছে, বিদ্রুপ করেছে, কিন্তু তিনি থামেননি। শেষ পর্যন্ত আল্লাহর আবেশে নৌকা বানালেন। আর যখন আসমান আর জমিন থেকে পানি নামল, তখন বোঝা গেল সত্য কখনো হারে না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, আগুনের ময়দানে যুদ্ধ। ইব্রাহিম আলাইহিসসালাম যুদ্ধ করেছিলেন মূর্তির বিরুদ্ধে। একাই ভেঙে ফেলেছিলেন সব মূর্তি। বাদশাহ নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করল। আগুন জ্বলছিল, কিন্তু আল্লাহ বললেন, হে আগুন, তুমি শীতল ও নিরাপদ হয়ে যাও। সেদিন প্রমাণ হল যে আল্লাহর পক্ষে থাকে, আগুনও তাকে পোড়াতে পারে না। হজরত মুসা আলাইসালাম, ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ। ফেরাউন নিজেকে ঈশ্বর বলত। মুসা আলাইসাল্লাম গেলেন একা। শক্তি ছিল না, অস্ত্র ছিল না, ছিল শুধু আল্লাহর আদেশ। লাল সাগরের সামনে দাঁড়িয়ে পেছনে ফেরাউনের বিশাল বাহিনী। মানুষ ভয় পেল, কিন্তু মুসা আলাইসাল্লাম বললেন, না, আমার রব আমার সঙ্গে আছেন। লাঠি মারতেই সাগর দুই ভাগ হল। এটাই ছিল ইমানের যুদ্ধ। হজরত দাউদ আলাইসাল্লাম, জালুতের বিরুদ্ধে। জালুত ছিল বিশাল শক্তিশালী যোদ্ধা। দাউদ আলাহিসাল্লাম ছিলেন তরুণ, দুর্বল, হাতে শুধু একটি পাথর, কিন্তু অন্তরে আল্লাহর উপর ভরসা। একটি পাথরেই শেষ হল যুদ্ধ। শেখাল, আল্লাহ থাকলে ছোট শক্তিও বড় বিজয় আনে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম, বদরের যুদ্ধ। মাত্র তিনশো তেরো জন মুসলমান, অস্ত্র কম, খাবার কম, সামনে কুরাইশের এক হাজার জনের বাহিনী। নবী সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম সারা রাত দোয়া করলেন, চোখ দিয়ে অশ্রু ঝরল। আল্লাহ সাহায্য পাঠালেন ফেরেশতাদের। বদরের ময়দানে ইতিহাস বদলে গেল। এ যুদ্ধ শেখাল, সংখ্যা নয়, তাকওয়াই বিজয়ের চাবিকাঠি। শেষ কথা, নবীদের যুদ্ধ শুধু রক্তপাতের গল্প নয়, এগুলো হল সত্যের জন্য দাঁড়ানোর শিক্ষা, ভয় না পাওয়ার সাহস, আল্লাহর উপর পূর্ণ ভরসা। আজ আমাদের যুদ্ধ তরবারির নয়, আমাদের যুদ্ধ পাপের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে, নিজের নফসের বিরুদ্ধে।